সমাজের মধ্যে তোমরা ফসাদ সৃষ্টি করিও না। লা তুফসিদু, জমের সিগা, তোমরা ফসাদ সৃষ্টি করিও না, ভেজাল বাড়াইও না, দাঙ্গা হাঙ্গামায় যাইও না, তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করিও না, একজনের সাথে অন্যের ঝগড়া লাগিয়ে দিও না, মুনাফিকি করিও না, শিরকি করিও না। যখন তাদেরকে বলা হয় তখন তারা বলে, ক্বালু, তখন তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধনকারী, আমরা কথা ভেজাল বাড়াই, আমরা তো ভালো। ওদের জায়গা থেকে ওরা বলতেছে যে আমরা ভালো, ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা সলিহিন, আমরা সংশোধনকারী। আমাদের দ্বারা সমাজে এমন কোন খারাপ কাজ হয়, কিন্তু সমস্ত খারাপ কাজ তাদের দ্বারা হচ্ছে মুনাফিকদের কারণে। ওরাই সব নাটের গুরু, সব খারাপ কাজের হতা হলো তারাই। তারা বলতেছে আমরা এগুলো কাজ করি না, অন্যের সঙ্গে আমরা জড়িত নাই। আল্লাহ পাক বলতেছে এই দুনিয়ার মানুষেরা আলা সাবধান, কাল্লি বালাক, আরবিতে এটা শব্দ আরেকটা হলো কাল্লি বালাক, সাবধান হয়ে যাও, আলা তোমরা সাবধান হয়ে যাও, ইন্নাহুম নিশ্চয় তাহারা এরা এরাই। আল্লাহ পাক বলতেছে এই কাফেরেরাই, এই মুশরিকরাই, এই ফ্যাসাদ সৃষ্টিকারীরাই, এরাই হুমুল মুফসিদুনা, এরাই হলো ফ্যাসাদ সৃষ্টিকারী। ওয়ালাকিন লা ইয়াশউরুন, তারা যে ফ্যাসাদ সৃষ্টি করতেছে এই সম্পর্কে তাদের কোনো খবরই নেই। ফ্যাসাদ সৃষ্টিকারীরা এরা বুঝতেছেই না যে তারা কত অপদস্থ হচ্ছে এবং কিভাবে তারা ফ্যাসাদ সৃষ্টি করছে। এরপরে বলা হচ্ছে কালু, যখন তাদেরকে বলা হয়, ওয়াইজা কিলা লাহুম, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনয়ন করো। চমৎকার কথা, আমিনু, তোমরা ঈমান আনয়ন করো, কামা আমানান নাস, যেভাবে অন্যান্যরা ঈমান আনয়ন করেছে। যখন এদেরকে ভালো দলের দাওয়াত দেওয়া হয়, ওই সমস্ত আলেমদেরকে বা সাধারণ মানুষদেরকে হোক বা আলেমদেরকে যখন দাওয়াত দেওয়া হয় যে ভাই যেই দল আপনারা করেন এগুলো বাদ দেন, এই দলটা করেন, জামাত ইসলাম করেন, আপনার ছেলেকে মেয়েকে আপনি শিবিরে দেন, জামাত ইসলাম করেন, আমি আমার দল থেকে কোরআনের আয়াত দিয়ে দাওয়াত দেবো, এত কোনো দল আছে? আপনার দল আপনার ভালো লাগে যে এই দল করেন, কোরআনের একটা এরকম আয়াত বাইর করিয়া আয়াত টিভিতে দিয়ে ব্যাখ্যা করে দাওয়াত দেন, আমার কোন আপত্তি আছে? যখন এই মানুষগুলোকে দাওয়াত দেওয়া হয় যে ভাই এই দল করেন, আল্লাহর জন্য দিন কায়েম করবে এই দল করেন, তখন এরা কি বলে জানেন? দেখেন কত বড় একটা দুঃখজনক কথা আল্লাহ এখানে বলতেছে। তখন তাহারা বলে কামা আমানান নাসু, ওরকম মানুষের মতো তোমরা ঈমান আনয়ন করো। ক্বালু, তখন তারা বলে আনুমিনু কামা আমানা সুফাহাউ, আমি কি আমরা কি নির্বোধ লোকদের মতো ঈমান আনয়ন করব?
এরা ইমানদারদেরকে নির্বোধ বলে দিল, আল্লাহর পথের যাত্রীদেরকে এরা নির্বোধ বলে দিল। হক পথ অনুসন্ধান অনুকরণ অনুসরণ যারা করে, রাসূলের তরিকা যারা মানে, এদেরকে ওরা নির্বোধ করে দিল। এরা বলে নির্বোধ। কয় কি কয় না? এখনো আছে না নেই? তোমরা কোনদিন জামাত সরকার গঠন করিবার পারবেন? তোমার খুব লোভ দিচ্ছে ক্ষমতা, সংসদে যাবেন, কত টিটকারি ফাজলামি। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলে দিয়েছেন। আলাদা ব্যাখ্যা দিলে হয়তো মারপিট শুরু হবে, এই জন্য আল্লাহ পাক ডাইরেক্ট ব্যাখ্যা দিয়েছে। এই লোকগুলা বলেছে যে আমরা কি নির্বোধ লোকদের মতো কি আমরা ঈমান আনয়ন করব? তোমাদের মধ্যে কি আমরাও বোকার স্বর্গে বাস করব? আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ পাক বলে সাবধান হয়ে যাও, এরাই হলো নির্বোধ, এরাই হলো বোকা, এদের কাছ থেকে তোমরা দূরে সরো, দূরে সরে দাঁড়াও। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক সাবধান করে দিলেন, ইমানদারেরা এদের কাছ থেকে তোমরা দূরে সরে দাঁড়াও। করজোর অনুরোধ করব, মরণ তো একদিন হবে, কার না কখন কোন সময়ে কোনখানে কোন স্থানে মরণ হবে এর কোনো গ্যারান্টি আছে? যে ইশতেহার দিয়ে হিসাব নিকাশ হবে সেই ইশতেহার অনুযায়ী আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারবো কি পারবো না বলেন? চাই কি চাই না?
চেষ্টা করলে পারবে।
চেষ্টা করলে পারবো, কিন্তু ভোটের আগের দিন দেখা যাবে যে আন্দাজে ফালতু মার্কার, ফালতু মার্কা।